আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসের মধ্যে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা তোমাদের প্রতিপালকের দিকে আসো। যখন সূর্যোদয় হয় তখন দুইজন ফেরেশতা দুই প্রান্ত থেকে এইভাবে ঘোষণা করতে থাকে যে তোমরা তোমাদের প্রতিপালকের দিকে আসো, তোমরা তোমাদের প্রতিপালকের দিকে আসো। তখন এই তোমরা তোমাদের প্রতিপালকের দিকে আসার কারণ কি, এবং তোমরা তোমাদের পক্ষ থেকে যা পারো তা কি করো, আল্লাহর রাস্তায় দান করো। কারণ যা অল্প ও যথেষ্ট তা যা বেশি কিন্তু আল্লাহর কথা ভুলিয়ে দেয় তার চেয়ে অনেক বেশি ভালো। তো এই জন্য ওই ফেরেশতারা এইভাবে ঘোষণা করতে থাকে। অন্য হাদিসের মধ্যে আসছে যে দুইজন ফেরেশতা ডেকে ডেকে ঘোষণা করে যে তার সম্পদ থেকে দান সদকা করে তাকে তার বিনিময় দ্রুত দান করুন। এইভাবে ওই ফেরেশতারা দোয়া করে। আবার ওই ফেরেশতারা এই দোয়াও করে যে যে তার সম্পদ থেকে দান সদকা করে না, আল্লাহ তার সম্পদকে, পুঞ্জীবিত সম্পদকে সহ আল্লাহ তাকে ধ্বংস করে দেখ। নাউজুবিল্লাহ বলবেন না। এজন্য দান সদকার ফজিলত অনেক বেশি। এর বিপরীতে হচ্ছে কৃপণতা। কি করা? কৃপণতা করা। বলছেন কৃপণতা ও দানশীলতার উদাহরণ কেমন? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দানশীলতা একটি বৃক্ষের মতো, তার ডালপালা জান্নাতে, যে তার এই বৃক্ষের কোনো এক শাখা আঁকড়ে ধরে রাখবে সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আর যে নাকি আর এভাবে কৃপণতা হচ্ছে একটা বৃক্ষের মতো, যার শাখা প্রশাখা জাহান্নামে হচ্ছে, যে নাকি কৃপণতা করবে তাকে এই শাখা প্রশাখা একসময় জাহান্নামে নিয়ে যাবে। এজন্য দানশীলতার অনেক উদাহরণ হাদিসের মধ্যে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কৃপণ আল্লাহ থেকে দূরে, জান্নাত থেকে দূরে, মানুষ থেকে দূরে এবং জাহান্নামের নিকটে। কার নিকটে? কথা বলেন, কার নিকটে? জাহান্নামের নিকটে। আর দানশীল, যিনি দানশীল সে আল্লাহর নিকটে, মানুষের নিকটে, জান্নাতের নিকটে। এজন্য দানশীলতাকে প্রাধান্য দেওয়া হয়েছে। অপর এক হাদিসের মধ্যে আসছে যে কৃপণ ব্যক্তি জান্নাতে গ্রানও পাবে না। কি পাবে না? জান্নাতের গ্রানও পাবে না। এজন্য কৃপণ দেখবেন, কৃপণ মানুষের সাথে এই হাদিসের সাথে যদি আমরা মিলাইতে যাই তাহলে দেখবেন ওই কৃপণের সাথে মানুষের সাথে ভালো সম্পর্ক থাকে না। সবাই কি বলে, এই ব্যক্তি সবসময় বখিলতি করে। কোথাও একসাথে পাঁচ বন্ধু একসাথে বের হইছে, যে সব বন্ধু খরচ করে কিন্তু তার পকেট থেকে 2 টাকা বের হয় না। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এরকম মানুষ আছে যে সে সব সময় নিজেকে বাঁচায় বাঁচায় রাখতে চায়। যখনই বিল দেওয়ার সময় আসে, 4 বিল দিব, ফাস্টফুডে তারা একসাথে বসে খাওয়া দাওয়া করছে, এখন যখন বিল দেওয়ার জন্য সময় হয়েছে তখন সে আগেই কোনো বাহানা দিয়ে উঠে আসতে চোরের মতো পালায়া যায়। আছে না নাই? তো এরকম করে। তো এই জন্য কৃপণতার বলছে, কৃপণতার সাথে আল্লাহর সম্পর্ক থাকে না, জান্নাতের সম্পর্ক থাকে না, মানুষের সম্পর্ক থাকে না, তার সাথে সম্পর্ক থাকে কার? জাহান্নামের। এজন্য পরীক্ষার জন্য ফেরেশতা প্রেরণ করেন আল্লাহ। কি করেন? পরীক্ষার জন্য ফেরেশতা প্রেরণ করেন। এই যে মানুষ কিরকম ভাবে দান করে এবং তার নিয়ত কিরকম থাকে, এজন্য আল্লাহ তাআলা এইভাবে তার কাছে ফেরেশতা প্রেরণ করে পরীক্ষা করেন। দেখবেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজাদকৃত গোলাম আব্দুর রহমান সালমানি থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে বলেন যে কোনো ভিক্ষুক এসে যদি তোমাদের কাছে কিছু চায় তখন তার কথা মনোযোগ দিয়ে শুনবে। তার কথা কি করবে? এই বলে না, তার কথা কি করবে? ঘুমায় গেছেন আপনারা। তার কথা মনোযোগ দিয়ে শুনবেন। রাসূল বলতেছেন যে যখন কোনো ভিক্ষুক এসে যায় তোমার দুয়ারে, তখন তুমি যখন তোমার কাছে চাইতে আসে তখন তার কথাগুলো মনোযোগের সাথে শুনবে। যদি তুমি তাকে কিছু দেওয়ার মতো সামর্থ্য থাকে তাকে উত্তমভাবে তাকে দিবে, তাকে দান করবে। যদি তাকে দান করার মতো কিছুই না থাকে তাহলে তার সাথে উত্তম আচরণ করে ভালো কথার মাধ্যমে তাকে বিদায় দিবে।
এমন না যে তাকে দূর দূর করে তাড়িয়ে দিলাম। কারণ এই ব্যক্তি অনেক সময় এমন হয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কোনো বান্দার কাছে এটা মানুষও পাঠান না, জিনও পাঠান না, হয়তো মানুষের রূপ ধরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে কারো কাছে পাঠিয়ে পরীক্ষা করেন। কি করেন? পরীক্ষা করেন যে আমার বান্দা কতটুকু সে দানশীল, কতটুকু আমাকে মহাব্বত করে, এই জন্য তার কাছে পাঠিয়ে দেখেন তার অবস্থা কি। কারণ সমস্ত সম্পদ দিছেন কে? একটু আসতে বলেন কে? আল্লাহ দিছেন। এজন্য আল্লাহ দেখেন যে আমার জন্য সে খরচ করে কিনা, আমার জন্য সে দেয় কিনা। এভাবে আল্লাহ তাআলা বান্দাকে পাঠিয়ে মাঝে মাঝে পরীক্ষা করেন। তো এইভাবে বলছেন, যখন নাকি কোনো বান্দা আল্লাহর জন্য দিয়া দেয়, তখন আল্লাহ তাআলা এটা তার জন্যই জমা রাখে। কার জন্য জমা রাখে? যে দেয় তার জন্য জমা রাখে। বরঞ্চ শুধু জমা রাখে না, আল্লাহ তাআলা এক টাকার বিনিময়, এই একটা দানের বিনিময়ে 10 গুণ বাড়ায় দেন। সুবহানাল্লাহ। কিভাবে বাড়ায় দেন? এই সামনে আসতেছে যে আল্লাহ তাআলা কিভাবে বাড়ান। হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন যে দুটি বিষয় এরকম আছে যেটা শয়তানের, দুটি বিষয় শয়তানের আর দুটি বিষয় আল্লাহর পক্ষ থেকে হয়। এর মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের তাফসীরের মধ্যে বলেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা, যে শয়তান তোমাদেরকে দরিদ্রতার ভয় দেখায়। কি করায়? দরিদ্রতার ভয় দেখায়, সাথে সাথে ওয়ায়ামুরুকুম বিল ফাহশা, এবং বেহায়াপনা বেলজ্জার আদেশ করে। দেখবেন যত পাপ কাজের মনোবাসনা আসে, এটা কার পক্ষ থেকে আসে? শয়তানের পক্ষ থেকে আসে। শয়তান তাকে উদ্বুদ্ধ করতে থাকে যে তার মনে এই চিন্তা চেতনা দেয় যে তুমি এই গুনার কাজ করো, তুমি এই গুনার মধ্যে লিপ্ত হও। যখন নাকি কোনো ভালো জায়গায় কোনো সময় দানের বিষয় আসে, তখন তাকে এই প্রলোভন দেখায়, তার মনের ভিতরে এই চিন্তা চেতনা জাগায় দেয় যে এত কষ্টের টাকা তুমি আল্লাহর, তুমি এভাবে দান করবা, টাকা কইমা যাইব না, টাকা তো তোমার ফুরায় যাইব এভাবে যদি তুমি দান করো, ঠিক কিনা? কে বলে এই কথা? বলে কে? শয়তান বলে। আমরা কোথায় থেকে পাইলাম শয়তান বলে? আল্লাহর কোরআন বলতেছেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা, যে শয়তান এইভাবে মানুষকে প্রলোভন দেখায় যে তুমি যদি আল্লাহর রাস্তায় দান করো তাহলে তুমি ফকির হয়ে যাবে। কি হয়ে যাবা? ইয়াইদুকুমুল ফাকরা, তুমি ফকির হয়ে যাবা। ফাকরন, ফকির শব্দ তো সবাই পারি, তাই না? ওয়ায়ামুরুকুম, এবং তোমাদেরকে আদেশ করে, বিল ফাহশা, বেহায়াপনা, বেলজ্জা, অশ্লীল কাজের জন্য।
আর আল্লাহ তাআলা কি ঘোষণা করেন? আল্লাহ তাআলার পক্ষ থেকে কি দেন? ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা। আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমার ঘোষণা দেন এবং তোমাদেরকে অনুগ্রহ করার জন্য ঘোষণা দেন। এজন্য দুইটা বিষয় শয়তানের পক্ষ থেকে আসে। যখনই দেখবেন এই চিন্তা আসছে যে আপনি যা কিছু আছে এর থেকে খরচ করতে পারতেছেন না, আল্লাহর রাস্তায় দান করতে পারতেছেন না, একজন অসহায় এসে আপনার কাছে হাত পাচ্ছে কিন্তু আপনার দেওয়ার মন মানসিকতা হচ্ছে না, তাহলে তখন সাথে সাথে এই চিন্তা করবেন যে এটা শয়তানের পক্ষ থেকে, ঠিক কিনা? এটা আপনার আল্লাহর পক্ষ থেকে আসে নাই, কারণ আল্লাহ চায় বান্দাকে কোনো না কোনোভাবে ক্ষমা করে দিতে। যেমনটা করেছিলেন, এক ঘটনা এসেছে যে এক বেশ্যা মহিলা, সে তার সারা জিন্দিগি কেটেছে গুনার মধ্যে, গুনার মধ্যে, গুনার মধ্যে। তিনি জেনা করতেন, প্রসিদ্ধ ছিল এবং ওই মহল্লাবাসী তাকে দূর দূর করত। সবার কাছে সে জানাশোনা ছিল যে এই মহিলা বেশ্যাকারী, জেনাকারী, সে অপকর্ম করে বেড়ায়। তিনি একদিন এই মরুভূমি দিয়ে যখন পথ চলতেছেন, হেঁটে যাচ্ছেন, তখন দেখেন একটা কুয়ার পাশে একটা কুকুর, সে পানির জন্য সে ঘুরঘুর করতেছে, বারবার কুয়ার পাশে যায়। তিনি উকি মারে কিন্তু জিহ্বা বের করে পানি পান করতে পারে না। তখন ওই মহিলা দেখলেন এখানে পানি পান করানোর মতো কোনো ব্যবস্থা নাই। তখন তিনি তার পায়ের মোজা খুলে ওই মোজা রশিতে বেঁধে তিনি কূপে ফেলে ওই মোজা ভিজাই এনে তার মুখে যখন এইভাবে পানি পান করাইছেন, আল্লাহর কাছে তার এই এক ফোঁটা পানি এত পছন্দ হয়ে গেছে যে একটা কুকুরকে পানি পান করার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দিগির সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়েছেন। তার মানে আপনি এক ফোঁটা পানি হইলেও দান করেন, কি করেন? এক গ্লাস পানি পান করেও সওয়াব অর্জন করা যায়। হাদিসের মধ্যে আসছে, প্রসিদ্ধ হাদিস, যে এক সাহাবী বড় অভাবের মধ্যে তার চলতেছিল, অনাহারে ছিল। এই সময় তার কাছে একটা ছাগলের মাথা আসছে। তো ছাগলের মাথা যখন আসছে, তিনি চিন্তা করলেন, আহ, অনেক দিন পরে ছাগলের মাথা আসছে, তাহলে আজকে বুঝি ভালো করে খাওয়া দাওয়া করা যাবে। তার ফ্যামিলিদের সবাইকে এইভাবে বুঝাইতেছেন। সাথে সাথে তার এই চিন্তা আসছে, হায়, আমি তো এই খাবারের চিন্তা করতেছি, আমার পাড়াপড়শি, আমার পাশের ফ্যামিলি যারা আছে তারা বুঝি কতদিন ধরে না খাওয়া আছে। তিনি সাথে সাথে ওই পাশের বাড়ি পাঠায় দিছেন।
যখন পাশের বাড়ি পাঠাই দিছেন, তারা পাওয়ার পরে তারাও চিন্তা করতেছে, আমরা তো এটা পাইছি, আমরা তো মজা করে খাওয়ার চিন্তা করতেছি, কিন্তু আমার পাশের বাড়ির লোক সে বুঝি কতদিন ধরে না খাওয়া আছে, অনাহারে আছে, তার কাছে পাঠাই দিছেন। যখন তার কাছে পৌঁছেছে তখন তিনি আবার এইভাবে চিন্তা করতেছেন। এইভাবে এক ফ্যামিলি, দুই ফ্যামিলি, একজন দুইজন করতে করতে হাদিসের মধ্যে আসছে সাতজন সাহাবী এইভাবে ঘুরে আবার 7 নম্বরে তার কাছে প্রথম যিনি পাঠাইছিলেন তার কাছে আবার পুনরায় ফিরে আসছে। সুবহানাল্লাহ। এইভাবে কি করছেন? তারা দান করতেন। দান দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেন? বলছেন দান এমন এক জিনিস যেটা দ্বারা আল্লাহ তাআলা, এটা দ্বারা আল্লাহ তাআলা রোগ বিমার থেকে মুক্তি দেন। কি করেন? রোগ বিমার থেকে মুক্তি দিয়ে দেন। হাদিসের মধ্যে আসছে as-সাদাকাতু তারাদ্দুল বালা। কি বলছেন? as-সাদাকাতু তারাদ্দুল বালা। এক ঘটনার মধ্যে আসছে, এক মহিলা, তার কয়েকজন বাচ্চা কাচ্চা ছিল, খুব অভাব অনাহারে তার দিন কাটতো, তার স্বামী মৃত্যুবরণ করেছে। এইভাবে তার বিধবা অবস্থায় তার এতিম সন্তানদেরকে নিয়ে তিনি খুব কষ্টে দিন গুজার করতেন। তিনি সকালবেলা বের হইতেন, বের হওয়ার পরে তিনি যে গোস্তের দোকানে যে যখন ওই কসাইরা গোস্ত কাটতো, কেটে কেটে বিক্রি করত, তারা যখন ওই যে অতিরিক্ত কিছু ছাটা মাটা এগুলা ফেলে দিত, তিনি ওইগুলা টোকায় টোকায়া আধা কেজি পরিমাণ এগুলা টোকায় এনে এগুলাকেই সুন্দর করে রান্না করে বাচ্চাদেরকে আহার যোগায় দিতেন। তো এইভাবে তিনি খাবারের ব্যবস্থা করতেন। তো এই দৃশ্য প্রতিদিনের মতো তিনি ওইভাবে গোস্ত টুকাইতে যান। তো একদিন এক লোক এসে গোস্ত ক্রয় করতে আসার পরে দেখতেছে মহিলা এভাবে গোস্ত টুকাইতেছে। তো ওই ব্যক্তি জিজ্ঞাসা করছে, কি ব্যাপার তুমি এইভাবে গোস্ত টুকাইতেছ? তখন ওই মহিলা ঘটনা বলছে, আমি তো বিধবা, আমার এতিম সন্তানেরা আছে, আমার খাবারের কোনো ব্যবস্থা নাই, এজন্য আমি তাদের অতিরিক্ত যেগুলো ফেলে দেয় এই গোস্তগুলো, এই ছাঁটাইগুলো নিয়ে আমি রান্না করে আমার বাচ্চা কাচ্চাদেরকে আহারের ব্যবস্থা করি। এই কথা যখন বলছেন তখন ওই ভদ্রলোক ছিলেন অসুস্থ, তিনি ক্যান্সারের রোগী, তাকে ডাক্তার বলছে যে তিনি আর বেশি দিন বাঁচবেন না, তার এই অবস্থা যে তাকে আর বেশি দিন সময় নাই, 3 মাস সময় দিছে। তো তিনি এইভাবে চলতেছিলেন। তো তিনি কসাইকে বইলা গেছেন, হে কসাই, যখন এই মহিলা আসে তুমি তাকে প্রত্যেক দিন 1 কেজি করে গোশত তাকে তুমি দিয়ে দিবা, যা বিল আসে এটা আমি মাস শেষে তোমাকে দিয়ে দিব। এইভাবে যখন তিনি বলছেন তখন ওই মহিলা আসে, গোশত নিয়ে যায়। এইভাবে চলতেছে। 3 মাস পর যখন ওই ভদ্রলোক চিকিৎসার জন্য গেছেন, সিঙ্গাপুর গেছেন চেক আপ করাইতে, যে এখন কি অবস্থা, আর কয়দিন ডেট আছে, কখন মৃত্যু আসবে। তো এই অবস্থায় যখন গেছেন তখন চেক আপ টেক আপ করার পরে দেখতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে তিনি দান করছেন, এই দানের উসিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বডিকে সম্পূর্ণ ক্যান্সার মুক্ত করে পরিপূর্ণ সুস্থ করে দিয়েছেন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন করতে পারেন কি না? পারেন। এজন্য হাদিসের মধ্যে আসছে যে তোমরা যখন অসুস্থ হয়, তোমাদের ঘরে কেউ অসুস্থ হয়ে যায়, তার রোগের মুক্তির জন্য তোমরা কি করো? আল্লাহর রাস্তায় সাদকা করো, আল্লাহর রাস্তায় দান করো। এইভাবে যখন তুমি দান করবা তখন এর মাধ্যমে আল্লাহ তাআলা তোমাকে রোগ মুক্তি দিবেন। আমরা তো ডাক্তারের কাছে যাই, ডাক্তারের চিকিৎসা নেওয়া এটাও ভালো, সুন্নত, কিন্তু সাথে সাথে যতটুকু পারি এটার সাথে দান সদকা করা। কি করা? যতটুকু পারি প্রতিদিন কিছু কিছু দান সদকা করা, কিছু কিছু দান সদকা করা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রসিদ্ধ ঘটনা আসছে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব অসুস্থ, জ্বরে আক্রান্ত, তিনি হঠাৎ আলীকে বলতেছেন, হে আলী, আমার আনার খাইতে খুব ইচ্ছা করতেছে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 1 দেরহাম নিয়ে বাজারে গেছেন, বাজার থেকে 1 দেরহাম দিয়ে একটা আনার কিনছেন। আনার কিনে ফাতেমার উদ্দেশ্য করে ফাতেমার জন্য নিয়ে আসতেছেন। আসার পথে পথিমধ্যে এক ভিক্ষুক তিনি এসে চাইছেন যে হে আলী, আমার খুব আনার খাইতে ইচ্ছা করতেছে, তুমি যদি আমাকে একটা আনার খাওয়ার ব্যবস্থা করতা। তার কাছে আর কোনো টাকাও নাই। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন চিন্তা করতেছেন, আমার ব্যাগের ভিতরে তো একটা আনার আছে, এটা কিভাবে জানলো ভিক্ষুক যে আমার ব্যাগের ভিতরে আনার আছে? তো এই কথা চিন্তা করে তিনি সাথে সাথে আর সামনের কোনো চিন্তা না করে ওই আনারটা ভিক্ষুককে দিয়ে দিছেন। কয় যা হওয়ার হবে তাকে দিয়ে দেই। তো দিয়ে দিছেন। এইভাবে তিনি খালি হাতে আবার পুনরায় বাড়িতে আসছেন। বাড়িতে আসার পরে দরজায় যখন আসছেন তিনি ভয়ও পাইতেছেন, আহা, এমনিতেই রাসূলের কন্যা জান্নাতের সর্দারনি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে তার সাধ্য মতো আমি তার ভরণ পোষণ দিতে পারি না, সে যখন যা চায় তাকে সুন্দর কাপড় পরিধান করাইতে পারি না, সুন্দর খাবারের ব্যবস্থা করতে পারি না, তাকে আরাম আয়েশের ব্যবস্থা করতে পারি না, অসুস্থ অবস্থায় একটা আনার খাইতে চাইছে, এই আনারটাও আমি তাকে খাওয়াইতে পারলাম না, এখন তার সামনে কিভাবে যাব? এই চিন্তা যখন করতেছেন তো হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকতেছেন, হে আলী আপনি ঘরে আসেন, আপনি বাহিরে কেন, আপনি ঘরে আসেন। তখন তিনি কাচুমাচু করতে করতে ঘরে গেছেন। যাওয়ার পরে এখন তিনি বলেন না, হযরত ফাতেমা দেখতেছেন তার হাত খালি, তিনিও কিছু বলেন না। এই অবস্থায় হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজায় এসে করাঘাত করছেন, হে আলী আপনি দরজা খোলেন, আমার মাথা ফেটে যাচ্ছে, মানে রোদের তাপে আমার মাথা ফেটে যাচ্ছে, আপনি দরজা খোলেন। যখন এইভাবে হযরতে আলীকে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তখন সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে হযরতে আলী দরজা খুলে দিছেন। খুলে দেওয়ার পরে তিনি এক থলি বের করছেন, থলি বের কইরা তার সামনে রাখছেন। তখন বলতেছে এগুলা কি? বলতেছে এগুলো আনার। সুবহানাল্লাহ বলবেন না, ভুল গেছেন গা সুবহানাল্লাহ বলতে। আচ্ছা আরেকবার বলেন সুবহানাল্লাহ। তো এই দৃশ্য দেখে হযরত আলী এবার হিসাব করতেছেন। কি করতেছেন? আনারগুলো হিসাব করতেছেন, গুনতেছেন, 1 2 3 4 5 6 7 8 9, 9 এসে থাইমা গেছে। কিরে 9টা কেন? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন কি সালমান 9টা আরো কোথাও আসেনি, তুমি একটু ভুল হইছেনি, দেখো তোমার চাদরের মধ্যে কোথাও লুকায় ঠুকায় আসেনি। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুও তিনিও ছিলেন সাহাবী, ঠিক কিনা? তিনি পরীক্ষা করার জন্য একটা রাইখা দিছেন। কয় ঘটনা কি? আল্লাহর রাসূল যে আমাকে 10টা আনার দিয়েই পাঠাইলেন, পরিপূর্ণ 10টা, এর মধ্যে কোনো কাহিনী আছে, কোনো ঘটনা আছে, যার কারণে 10টাই দিলেন। আমি আলীকে পরীক্ষা করব, তাহলে এই ঘটনা উদ্ঘাটন করা সম্ভব হবে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গনে গনে 9টা পাইছেন, তখন বলতেছেন আর কই? তখন সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বাইর কইরা দিছেন, দেখতেছেন 10টা। বলছেন না আল্লাহ তাআলা যে 1 টাকা দিলে এর 10 গুণ দিবেন, একে 10, তাহলে তিনি দিয়ে আসছিলেন কয়টা আনার? কথা বলেন কয়টা? তো যদি 9টা হয় তাহলে তো তিনি পরিপূর্ণটা পান নাই, ঠিক কিনা? তাহলে 10টা কোথায়? এজন্য তিনি গনে গনে 10টা যখন পাইছেন তখন সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করতেছেন, হে আলী, ঘটনা কি? বলতেছেন, আমি যখন আনার আনতে গেছি তখন ভিক্ষুক আমার কাছে আনার চাইছেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছি, ওই যে দিয়েছি, যেহেতু আমার কাছে আনার এসেছে তাহলে পরিপূর্ণ 10টাই আসার কথা, তুমি একটা লুকায় রাখছো। সুবহানাল্লাহ বলবে না? সাথে সাথে তিনি 10টা পরিপূর্ণ পেয়েছেন। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই ঘটনা বলছেন তখন বলতেছেন, হ্যাঁ, এটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দান করছেন, এই দানের বিনিময়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এটা আল্লাহ তাআলা তাকে একে 10 গুণ বাড়ায় দিছেন। এইভাবে তার কাছে 10টা আনার সাথে সাথে পৌঁছাই দিছেন কে? আল্লাহ তাআলা পৌঁছাই দিয়েছেন। এজন্য আমরা আল্লাহর রাস্তায় সাধ্য মতো যতটুকু পারি সকাল সন্ধ্যা আমরা 1 টাকা, 2 টাকা, 10 টাকা দান করার চেষ্টা করব। অনেকে আছে বিদেশের বাড়িতে থাকি বা সব সময় দান করার তৌফিক হয় না, প্রতিদিন দান করা সম্ভব না। দান করার নিয়তে আমি প্রতিদিন একটা ব্যাংক বানাই, একটা বাক্স বানাই, ওইখানে 10 টাকা করে রেখে দেই, এটা আজকের দান, এটা কালকের দান, এটা পরশু দিনের দান, এইভাবে একটা সময় মতো আমি এটা দিয়ে দেই। তাহলে প্রতিদিনের সওয়াব দান করে দিবেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন দান করে দিবেন ইনশাআল্লাহ। এর বাকি আলোচনা আগামী জুমায় হবে। আমরা একটা উদ্দেশ্য নিয়ে আপনাদের কাছে এই বিষয়ে আলোচনাও করেছি যে বর্তমান সময়ে অনেক ভয়াবহ অবস্থা হয়েছে, বন্যা কবলিত এলাকাগুলো অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। সারা বাংলাদেশ থেকে অনেক মানুষ তারা দান করতেছেন, তারা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছেন, ত্রাণ নিয়ে গিয়েছেন, খাবারের ব্যবস্থা করেছেন। কিন্তু আমাদের সিরাজদিখানের ওলামা একরামের পক্ষ থেকে একটি চিন্তা ফিকির করা হয়েছে যে তাদের পূর্ণ বাসনের জন্য বন্যা পরবর্তী সময়ে যে তাদের একটা অভাব, এটার জন্য যেন তাদেরকে সাধ্যমতো সহযোগিতা করা যায়, তাদের ঘর নির্মাণ, তাদের কিছু ব্যবসায়িক পণ্য, যারা গবাদি পশু হারিয়েছেন তাদের জন্য কিছু করে দেওয়া, এজন্য আমরা চেষ্টা ফিকির করতেছি, আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি। আমরা এই জুমায় এলান করতেছি যে আপনারা আগামী জুমায় সাধ্যমতো সহযোগিতা করার জন্য আপনারা নিয়ে আসবেন, আমরা আগামী জুমায় কিছু কালেকশন করব। আল্লাহ তাআলা সবাইকে, যারা শুনছি সবাইকে আল্লাহ তাআলা দেওয়ার মতো তৌফিক দান করুন, আমল করার মতো তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত নামাজ পড়ি নাই, কেবলা জুমা 4 রাকাত সুন্নত নামাজ পড়ে নাই।